মানুষজন নাই।
আসবে আসবে।
হ্যাঁ, তোমার প্ল্যান বলো, তুমি কি চুরি করবা?
যদি মহিলা হয় আমি চুরি করব।
বেড়া হইলে?
তাইলে তুমি মানি ব্যাগ তুমি চুরি করবা।
গুড।
এইটা নাকি? এইটাই।
হুম
হুম।
হুম। বিদেশি মুরগি, এটারে লুট করলে খালি ডলার আর ডলার।
আই খানা লাগবে খানা, পেঁয়াজের জুস, পেঁয়াজের পিঠা।
খাবা নাকি?
হ্যাঁ।
আই দাঁড়ান, পেঁয়াজের জুস 2 গ্লাস দেন।
জি। কয়টা? 2 গ্লাস 200 টাকা।
জি দিচ্ছি।
জি।
কবে যে পেঁয়াজের দাম কমবে।
স্যার পেঁয়াজের পিঠা লাগবে?
একটা দেন।
নিলাম।
500 টাকাই শেষ। নেন। নাইস,
thank you.
দেশি পেঁয়াজ নাকি?
জি একদম খাঁটি দেশি।
গুড,
নেন স্যার।
thank you.
কিছু লাগলে ডাকবেন স্যার।
টাকা নাই রে বোন। পেঁয়াজের কি ঝাঁজ না? চিয়ার্স।
চিয়ার্স।
দূর, কিছু দেখি না, জীবনটাই আন্ধার। হ্যাঁ, খাই ফেলাইছ?
হ্যাঁ, আমি তো মুখও লাগাই নাই।
কি বলো? এই শালা খাইছে নাকি? আচ্ছা থাক, এটা খাও, নাও ওটা দাও। পেঁয়াজের জুস। কি রে,
সব তুমি খাইছো?
খাদক নাকি আমি? হ্যাঁ,
হ্যাঁ।
তিনটা পাইপ আসলো কেমনে? এই শালাই খাইছে মনে হয়। শালা ভিজে বিলাই সাইজা আছে। পেঁয়াজের পিঠা দাও খাই। কি সুন্দর পেঁয়াজের গন্ধ। আরে
তুমি খাইছো?
না খাই নাই। তুমি?
আমিও তো খাই নাই।
এরকম খাদক জীবনে দেখি নাই। খাওয়ার করে খাওয়া। খাও তাড়াতাড়ি খাও। কি রে খালি কেন?
হ্যাঁ।
কি অভিনয় শালার, খাওয়ার ঘরে খাওয়া। দেখছ
হুম
কি ফালতু।
হুম
হ্যাঁ, খাওয়াই গেল না। ঘুমাই নাও। ওকে, ঘুমাইলে ক্ষুধা লাগে না।
হুম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যে ক্ষুধা লাগছে, ঘুমাই যাও।
হুম, ওকে।
হ্যাঁ, ক্ষুদাই মইরা যাইতেছি। কুত্তা ভাগ্য।
হুম।
ঘুমাই যাও।
হুম।
ঘুমাসে না। হ্যাঁ? হ্যাঁ? এইটা এমন করে কেন? মির্কি বেড়াম আছে নাকি? হ্যাঁ? চুরি করার মতলব। ঘুমাও।
হুম।
হুম।
হ্যাঁ? ও।
খেয়াল রাখুন। হুম, মানি ব্যাগ আপনার?
বাংলা পারেন?
জি।
সব বুঝে ফেলাইছেন?
হুম, মানি ব্যাগ সাবধানে রাখুন, আবার যেন নিচে না পড়ে।
সত্যি?
জি।
ও thank you. শালা তো দেখি সব বুঝে, কইতেও পারে। আসি কুফা ট্রেনে, লাইফটাও পেইনে।
ঘুমাও।
হুম হুম।
হুম।
শালা আমার মানি ব্যাগ চুরি করস, তাইলে তোরটা আমার।
দূর, কিছুই নাই।
হুম? আমার মানি ব্যাগে কিছুই নাই, শালারটাতে কি? ও কত ডলার রে, বড় লোক হয়ে গেছি, পুরাই মতন বানাইছি।
ও।
Thank you.
ওই বেটা ওই $2 দেন ওই।